দেখেন, আমাদের বাংলাদেশে যে প্রেক্ষাপটটা চলছে, এই প্রেক্ষাপটটা হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করা অথবা আপনার মুসলিম ভার্সেস অন্যান্য ধর্মাবলম্বীর মধ্যে একটা ক্ল্যাশ। এটা আজীবন হয়ে আসছে, এটা ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে, এটা এখনো চলছে। তারই ধারাবাহিকতায় যে আপনারা যে বাউল যে বললেন, বাউল ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে, সে নিজেও কিন্তু আপনার ইসলাম ধর্মের লোক। সে কিন্তু ইসলাম ধর্মের লোক। যে বাউলের কথা আমরা এখন সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা শুনছি, তাই না? তাহলে সেই জায়গা থেকে আজকে আমরা যে বাউলটা কটূক্তি করেছে, এটা ধর্মকে নিয়ে করেছে, এটা কোনো ব্যক্তিকে নিয়ে করেনি। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে দোষী তো দোষী, এটা যে কেউ হতে পারে, এটা আমি হতে পারি। আমি যদি আজকে ইসলাম ধর্মকে নিয়ে করি কিংবা অন্য ধর্মকে নিয়ে যদি আজকে আমি কটূক্তি করি, তাহলে 10 জন আমার বিরুদ্ধে দাঁড়াবে, স্বাভাবিক। এটা মানুষের একটা সেন্টিমেন্টে গিয়ে আঘাত লাগে, এটা মানুষের বিশ্বাস। এই বিশ্বাসের জায়গায় যখন মানুষ আঘাত করে, তখন এটা অ্যাকসেপ্ট করতে পারে না। বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীতে আপনার ইসলাম ধর্মকে নিয়ে এরকম নানা সময় নানাভাবে নেগেটিভ তৈরি করেছে। এটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে কথা বলে আসছি যে বাংলাদেশে যে আপনার মুসলিম জাতিরা আছে, এই মুসলিম জাতিরা একটা জিনিস খেয়াল দেখেন যে তারা কোনো একটা দাবি, এটা হতে পারে ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে, এটা নিয়ে বিক্ষোভ, অথবা তার জমি জমা নিয়ে বিক্ষোভ, অথবা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে বিক্ষোভ। দেখেন তো, ওরা রাজপথে সোচ্চার হয় আপনার পাঞ্জাবি পায়জামা কিন্তু সাদা টুপি পরে। এটা হচ্ছে ইসলাম ধর্মের একটা লেবাস, তাই না? তো পশ্চিমা বিশ্ব বা এই যে ইসলাম ধর্মকে নিয়ে যারা কটূক্তি করতে চায়, তারা ওই যে সাদা পাঞ্জাবি পায়জামা কিংবা সাদা টুপি, এটাকে টার্গেট করে ওরা ফোকাসিং এ আনে। ফোকাসিং এ এনে ওদেরকে বলা হয় যে দেখছো, ইসলাম হচ্ছে উগ্রপন্থী একটা ধর্ম, এই জঙ্গিবাদের ধর্ম, এই ধর্মকে আসলে মানে গ্রহণযোগ্যতা না, এটাকে আমরা যেভাবেই হোক এটা নির্মূল করতে হবে। এরকম অনেক কথাবার্তা কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন। কিন্তু দিন শেষে এই যে আমার দোষের কারণে আমি যে ট্যাগিং এর শিকার হচ্ছি, এখান থেকে বের হওয়ার জন্য যে আমার রাস্তা খুঁজে বের করা দরকার, এটা নিয়ে আমরা কেউ ভাবছি না। এই জায়গা থেকে যে বাউল যে কাজটা করছে, এই বাউল মানে ওই চিরাচরিত যে প্রথা হয়ে আসছে না, যে ইসলামকে ট্যাগিং করে আপনার ইসলামকে আপনার জঙ্গিবাদে ট্যাগ করা, এই ট্যাগিং এর জায়গা হচ্ছে সেটা। যেমন আপনার অনেক রাজনৈতিক দল এখন বাউলের পক্ষে দেখতে পাচ্ছি, যেমন বামরা তো আছেই। বাম মানেই হচ্ছে আপনার কি বলে, এই নাস্তিক, বাম মানেই হচ্ছে আপনার কি বলে, এরা গাঁজাখুরি, বাম মানেই হচ্ছে আপনার কি বলবো, ওরা ইসলাম মানে ধর্মবিদ্বেষী। তো ওরা বাউলের পক্ষে। এখন আমি এটা দেখা দেখি আমি দেখলাম যে অনেক রাজনৈতিক দলও এই বাউলের পক্ষে দাঁড়িয়েছে।